এখন ওই বাজে দুপুর তিনটা। স্নান করেছি আজকে একটু দেড়টা দুটা এদিকে এই টাইমটার মধ্যে স্নান করেছি, কারণ একটু কাজ করেছিলাম সকালে রান্না বান্না করে। সংক্রান্তির সময় এক বস্তা আলু এনেছিল, আর ওই আলুগুলোর মধ্যে যেন একটু মানে চারা লাগাই না, ওই একটু কি বলবো একটু গেরার মতো, এটা তো আমরা গেরাই বলি, ওই তো মানে গাছ ওঠার যে মতো ওই ওই আলুগুলো এমন হয়ে গেছিলো। ধরো আলু এক বস্তা আলু, তো ওটাগুলো তো বাঁচতে তো হবেই, তো দুজনে মিলে ওই কাজটাই করেছিলাম আজকে। অনেকগুলি মানে পরিষ্কার টরিষ্কার করতে করতে একটু টাইম লেগেছিলো, দেড়টা দুটা বেজে গেছে। শীতের দিন তো দেড়টা দুটা বাজতেই অনেকটা লেট হয়ে যায়, ঠিক না? তো এখন বাজতেছে তিনটা, যে টাইমটাতে আমি তোমাদের সাথে কথা বলছি, ভিডিওটা রেডি করছি, ঠিক আছে? তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম, মানে শেয়ার করেছিলাম, তো আজকেও কিছু একটা কথা বলার জন্য আমি আসি, সবসময় বলি, দেখো তুমি যদি একটা ধরো সিঙ্গেল ফ্যামিলিতে থাকো, ঠিক আছে? সিঙ্গেল ফ্যামিলিতে থাকলে কি হয় জানো, মানে সব কিছু তো নিজেই করতে লাগে। যদি মানে ছোট্ট পরিবার নিয়ে থাকো সব করতে লাগে। আর বড় ফ্যামিলিতে সবাই যার যার কাজ করে ফেলে। দুনো ফ্যামিলিতে কিন্তু আনন্দ আছে, ঠিক আছে? সিঙ্গেল ফ্যামিলিতেও আনন্দ আছে, জয়েন্ট ফ্যামিলিতেও আনন্দ আছে, দু দুটা দিক আছে, দুনো দিকেই আনন্দ মজা আর কষ্ট দুনো ফ্যামিলিতেই আছে আমি বলবো। কারণ আমি সবার সাথে থেকেও মানে দেখেছি, আর এক একা হয়েও দেখেছি। দুটাতে দুটার মধ্যে কষ্ট আছে, দুটার মধ্যে আবার আনন্দও আছে, দুটা দিক আলাদা আলাদা, ঠিক আছে? আমি কোনোটা দিকেই খারাপ বলবো না যে সবাই একসাথে থাকলে দুঃখ বেশি বা একলা থাকলে দুঃখ বেশি, কোনো দিন না, ঠিক আছে? দুটার মধ্যে আনন্দ, দুটার মধ্যেই কষ্ট। তো গেল। এবার যদি তুমি বেশি আত্মীয় স্বজনের মানে মানে কি বলবো মানে যেটা মানে বংশের মানুষের মানে থাকো, বা ধরো না বাড়ি ঘর এই এইসব বাড়ি ঘর মানে সবাই মনে করো আত্মীয় স্বজনের একটা হ্যাঁ মাঝখানে তুমি থাকো, তাহলে যদি তুমি একটা প্রবলেমে পড়ো, হ্যাঁ তাহলে এই প্রবলেমটার কথা আমি তোমার শেয়ার করছি। কী প্রবলেম আমি বলছি, ধরো তুমি একটা অসুবিধাতে পড়েছ, তো ধরো তুমি তোমার আত্মীয়কে বললে এই কথাটা, ঠিক আছে? বললে যে আমার এমন এমন সমস্যা, তো তুমি যার সাথে তোমার সমস্যা সেও বলল ওই সমস্যাটার কথা। এবার তুমি যে মানুষটার সাথে তুমি শেয়ার করলে কথাগুলি, সে দেখবে তোমার দিকেও আছে, ওই দিকেও আছে। এবার মানে এমন একটা পরিস্থিতি, তো মানে ওই দিকেও দেখবে খুবই যুক্তি পরামর্শ দিল, হুম দিল, খুব যুক্তি পরামর্শ দিল যে এমন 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 এমন। এবার তুমি তোমার সমস্যাটা নিয়ে যাও, এবার তোমাকে দিল এমন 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 যুক্তি, মানে কোনো দিকে মানে মানে এক হয়ে থাকে না আর কি। কুচিতে তুমি মানে পাবে এমন একটা মানুষ যে একদিকে হয়ে তোমার কথা বলছে বা সঠিক কথাটা বলছে বা যেটা সঠিক উচিত ওই কথাটাই বলছে, কমই পাবে। বেশিরভাগ আমি লক্ষ্য করেছি জিনিসটা কি, দেখবে দুদিকে যদি প্রবলেমটা আসে তো দুদিকেই একটা একটা এমন একটা বুদ্ধি দিয়ে দেবে যে দুদিকেই যাতে এভাবে লেগে থাকে, হ্যাঁ, কোনোদিনও ভালো না হয়। এটা আমি ফিল করেছি, সত্যি আমি ফিল করেছি যে আসলে জিনিসটা আমি আমি যে চোখে দেখছি যে ওই মানুষটা আমাকে আসলে হেল্প করবে, আসলে না, ওইদিকেও বিরাট বড় হেল্প করছে। তো এই হলো অবস্থা আর কি। তো এ মানে আর বলে না যে আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। অনেক সময় কথাটা সত্যি, আমি বলবো না যে একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি না। আপন মানুষ ছাড়া আমরা চলতে পারবো না, ওইটাই আমাদের বিরাট বড় সমস্যা। আপন মানুষ লাগবেই লাগবে, বিপদ আসলে আপন মানুষই থাকে, কিন্তু সুখে থাকতেও আপন মানুষ তোমাকে দেখতে পারবে না, এটাও সত্যি কথা। সুখে থাকতে গেলে, ভালো থাকতে গেলে তারা তোমাকে, এবার আমার বেলা না কিন্তু সবার বেলায় একই প্রবলেম, যে সুখে থাকে একটু ভালো থাকে তাকে অন্য আত্মীয়রা নিয়ে সমালোচনা করবে যে আরে খুব আনন্দে আছে, খুবই তা আছে, আরে এমন এমন অনেক কথা বলবে, যেটা আমি ডিটেলে বলতে চাই না, অলরেডি তোমরা সবাই জানো। এই হলো পরিস্থিতি আর কি। যদি আমরা সবার মানে মাঝখানে থাকি, আত্মীয় স্বজন বেশি থাকে, তারাই প্রবলেমটা বেশি ফেস করে, বেশি বেশি ফেস করে। অনেক আত্মীয় তো আছে তারা সঠিক কথাটা তুলে ধরবেই না, কারণ ভয় পাবে যে যদি ওখান থেকে একটু সমাদর কমে যায়, এটাও আছে, বা ওখান থেকে ডাক দেবে না কোনো ব্যাপার ট্যাপারে, এক পক্ষ হয়ে তো কথা বলতে পারবো না, কেউ তো আমার পর না, এমন একটা চিন্তা ভাবনা আর কি। তো আমি অনেক প্রবলেম, এই প্রবলেমটা আমি অনেকবারই অনুভব করেছি, অনেকবার আমি হয়তো আমার ভিডিওটা অন্যরা দেখবে, অনেকবারে সবার ক্ষেত্রেই, তার ক্ষেত্রেও এমন হয়, আমার ক্ষেত্রেও এমন হয়। এটা হলো মানে একটা আত্মীয়র বেড়াজালের যে থেকে বের হতে পারবে না এমন একটা ঘটনা আর কি। তো এই হলো অবস্থা, জানি না তোমাদের সাথে কি হয়, বাট আমি তো এটা অনেকবার ফিল করেছি। এটাই বলবো যে আপন থেকে পর ভালো, কিন্তু পর থেকেও জঙ্গলের মধ্যে কেউ নেই, বিপদেই সেখানে। তো আমাদের বিপদে আপদে আপন মানুষই থাকে, কিন্তু কয়েকটা কুচিতে আপন পাবে যেটা তোমাকে সত্যিকারই ভালোবাসবে, সত্যি। কুচিতে কয়েকটা মানে আছে না যে রাবণের মেলে, মানে রাবণের দলে বিভীষণ একজন সৎ মানুষ ছিল। বিভীষণ তো না, আমি বলছিলাম বিভীষণ, হ্যাঁ বিভীষণ তো রাবণের ভাই, সৎ ছিল, হ্যাঁ সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা ছিল, কিন্তু কয়জন বিভীষণ আছে? নেই তো, এখন কলিযুগ চলছে, সবার দিকেই সে আমার দিকেও ভালো থাকে, সবার দিকে ভালো থাকে, এই হলো অবস্থা। কিন্তু আমি যে আমি এটা করতেই পারি না, আমার খারাপ মানে আমার চোখে খারাপ, ভালো মানে একশো বার আমি বক্তি দেবো ভালো, তুমি ভালো, এমন আর কি ব্যাপার স্যাপার আমার আমার দিক দিয়ে।
এবার তা সে বড় ব্যক্তি হোক বা ছোট্ট ব্যক্তি হোক, যদি সঠিক করে আমার চোখে সবসময় সঠিক। আর এই চিন্তা ধারণাটা আমি সবাইকেই বলবো যে যতই যারা আপন হোক, সঠিক কথাটা বলতে সাহস করো। আর এই সঠিক কথা বলতে দম লাগে বস, যেটা সবার মধ্যে নেই কিন্তু আমার মধ্যে আছে। আমি হরপ করে বলতে পারি সঠিকটাকে সঠিক, গলতটাকে গলত বলার ক্ষমতা ভগবান আমাকে দিয়েছে, আর যেন সবসময় এটা থাকে। ঠিক আছে বন্ধুরা, ছোট্ট একটা মানে অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর কার কার সাথে এমন হয় প্লিজ কমেন্টে বলো। টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।